আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টা বপনের কতদিন পর জ্বালায় বা মাটির উপরে ওঠে। এই বিষয়টি আপনারা অনেকেই জানেন হয়তোবা, আমি একটু আপনাদের মনে করে দেওয়ার চেষ্টা করতেছি। সেটি হচ্ছে জমি ভেদে এই ভুট্টার বীজটি আপনি যেদিন বপন করবেন সেদিন থেকে আট থেকে নয় দিনের ভিতরেই মাথা উপরে ওঠে, আবার কিছু কিছু জমিতে একটু তারও আগে ওঠে। তাই আমরা সাধারণভাবে বলতে পারি এইটা বর্তমান সময় যেহেতু শীত পড়তেছে, একটু ঠান্ডায় আছে, এই কারণে সাত থেকে নয় দিনের ভিতরে আপনার উপরে উঠে যাবে। আর এক্ষেত্রে বীজটা ওঠার পরপরই আপনাদের প্রথম করণীয় হচ্ছে পঞ্চান্ন ইসি এবং অ্যামামটিন জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এগুলা দিয়ে সাথ সাথ স্প্রে করা। বর্তমানে যেহেতু কাডুই পোকার আক্রমণ প্রায় জমিতেই দেখা যাচ্ছে, আপনার জমিতে যদি আক্রমণ নাও হয় তারপরও আপনি স্প্রে করবেন। আর যদি ধরে থাকে সেক্ষেত্রে একটু ভালো মানের ব্যাটার যে কীটনাশকগুলো রয়েছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে কাডুই পোকার সাথে সাথে যদি মাজরা পোকা থাকে সেক্ষেত্রে মাজরা পোকার কীটনাশকটাও নিয়ে নেবেন। ভুট্টার মাজরা পোকা এবং কাডুই পোকার জন্য যেসব কীটনাশক সবচেয়ে ভালো কাজ করে এই বিষয়ে কিন্তু আমার ভিডিও রয়েছে, আপনার চাইলে আমার ডিসক্রিপশন বক্সে রয়েছে, এটা দেখে নিতে পারেন। এখন আসি সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটি, সেটি হচ্ছে ভুট্টা গজানোর পরে কিন্তু এই আক্রমণটা সব জমিতেই দেখা যাচ্ছে, সেটি হচ্ছে পাখির আক্রমণ। এখন পাখির কিভাবে আমরা তাড়াবো বা পাখির হাত থেকে কিভাবে আমরা আমাদের ভুট্টা রক্ষা করব? আমাদের অঞ্চলে বেশিরভাগ ভুট্টাই নষ্ট করে দিচ্ছে হচ্ছে পাখি, মানে পাখি কিন্তু গাছটা তুলে নিচ্ছে নিচ থেকে। এখন এক্ষেত্রে আপনারা কোন কীটনাশক ব্যবহার করবেন নাকি অন্য কোনো পন্থা অবলম্বন করবেন এই বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। আমি অনেক ইউটিউবারদের দেখেছি যে তারা পাখির জন্য আলাদা কীটনাশক প্রয়োগ করার কথা বলতেছেন, কিন্তু আমি যতটুকু জানি আমার নিজস্ব অভিজ্ঞতায় আমি যেটা বলতেছি সেটি হচ্ছে পাখির জন্য কোনো কীটনাশকই কাজ কাজে আসবে না। আপনারা বেহুদা কোনো কীটনাশক ব্যবহার না করে একটু কষ্ট করে প্রতিদিন সকাল করে আপনি একটু জমিতে যান, জমিতে থেকে পাখি সরানোর চেষ্টা করুন। আর যদি সহজ একটি পদ্ধতি রয়েছে, সবসময় যদি আপনার জমিতে না যেতে পারেন এই পদ্ধতিটি আপনি কাজে লাগাতে পারেন। সেটি হচ্ছে দুই একটা পাখি মেরে যদি আপনার ওই বাঁশের মধ্যে বা কোনো ঝিকের মধ্যে যদি আপনারা কোনো বা কোনো লাঠির মধ্যে যদি বেঁধে দিতে পারেন বা খাড়া করে পতাকার মতো করে দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এই আক্রমণ থেকে একটু রক্ষা পেতে পারেন। আপনার অযথা কোনো কীটনাশক স্প্রে করে পাখির হাত থেকে আপনার ভুট্টা রক্ষা করতে পারবেন না। ভুট্টা বিষয়ে সকল তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।